আমরা আগে ভিডিওতে প্রেগনেন্সিতে যে খাবারগুলো খাবো সেটা নিয়ে কথা বলছি। আজকে ভিডিওতে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা খাবার নিয়ে আমরা সেটা আলোচনা করব। সেটা হলো যে প্রেগনেন্সি যেহেতু আমরা তিনটে ভাগে ভাগ করছি, first trimester, second trimester, third trimester. প্রথম দিকে আমাদের কি থাকে, খাবারের ডিমান্ডটা কিছুটা কম থাকে। যদি বডিতে আয়রন রিজার্ভটা ভালো থাকে তাহলে মোটামুটি খাবারের মাধ্যমেই কভার হয়ে যায়। এবং এখানে ডিমটা আমরা কিভাবে খেতে বলছি, ডিমটা আমরা সিদ্ধ করে খেতে বলছি। সিদ্ধ করে খেলে ভালো, র থাকলে সেটাতে অনেক সময় অনেক রোগ জীবাণু দিয়ে রোগ হতে পারে। কিন্তু ডিম অনেক সময় আমরা পোস্ট করে খেতে পছন্দ করি। ডিম যদি আমরা পোস্ট করে খাই তেলের ভিতরে, তাহলে এনার্জিটা কিন্তু ডাবল হয়ে যাবে। তো যেহেতু প্রেগনেন্সিতে একটা ওয়েটের একটা সমস্যা আমাদের হয়, আন্ডার ওয়েট থাকে তার জন্য কোনো সমস্যা নাই, কিন্তু প্রেগনেন্সিতে যদি ওভার ওয়েট হয়ে যায় তাহলে মা বাচ্চা দুইজনের জন্যই অনেক ঝুঁকি থাকে। সেই জন্য আমাদের এটা খেয়াল করতে হবে যে ডিম যদি আমরা পোস্ট করে খাই তাহলে এনার্জি আমাদের ডাবল হয়ে যাবে। আর কিছু খাবার আছে যেটা আমাদের সিদ্ধ করে খেলে বা রান্না করে খেলে ফুড ভ্যালুটা বাড়ে, যেমন টমেটো, গাজর, এগুলা যদি আমরা সালাদের মাধ্যমে খাই তার যে ফুড ভ্যালু থাকে, যদি আমরা এগুলো রান্না করে খাই তাহলে তার ফুড ভ্যালুটা একটু বেড়ে যায়, বেশ বেড়ে যায়। আর কিছু খাবার যেমন আয়রন কন্টেইনিং খাবার, আমরা খাওয়ার আয়রন কন্টেইনিং খাবারের সাথে আমরা যদি লেবু খাই তাহলে আয়রন অ্যাবজর্পশনটা আমাদের ভালো হয়। কিন্তু আয়রন ক্যাপসুলের সাথে যদি আমরা ভিটামিন সি বা সিযুক্ত খাবার বা লেবু খাই, সেই আয়রনটা কিন্তু অ্যাবজর্পশন বাড়বে না। শুধুমাত্র আয়রন কন্টেইনিং খাবারের সাথেই আমরা লেবু খেলে আমাদের আয়রন অ্যাবজর্পশনটা বাড়বে। এবং আমাদের খেয়াল করতে হবে আয়রন কন্টেইনিং খাবার এবং ক্যালসিয়াম কন্টেইনিং খাবার আমরা যাতে একসাথে না খাই। যেমন দই, দুধ, তার সাথে আমরা মাছ মাংস একসঙ্গে খেলে যেভাবে সঠিকভাবে আমাদের পুরা মাত্রায় আয়রন এবং ক্যালসিয়ামটা অ্যাবজর্ব হওয়ার কথা সেইভাবে অ্যাবজর্ব না হয়ে একটু হ্যাম্পার হয়। সেই জন্যে আমরা এই খাবারগুলা যদি একটু হিসাব করে খাই যে আয়রন কন্টেইনিং খাবারগুলা যখন খাবো তখন আমরা ক্যালসিয়াম কন্টেইনিং খাবারটা খাবো না, ওটা আমরা একটু পরে খাবো। এভাবে করলে তাহলে আমাদের সুবিধা হবে। এবং দেখা যায় যে শেষের দিকে, শেষ ট্রাইমাস্টারে বাচ্চার ডিমান্ড বেড়ে যায়, তখন যদি বডি রিজার্ভ আয়রন যদি ঠিকও থাকে তারপরেও বাচ্চার ডিমান্ড বাড়ে। সেই জন্য আমাদের অ্যাকচুয়ালি পাঁচ মাসের পরে আমরা এক্সট্রা বাইরের থেকে আমরা আয়রনটা আমরা খেলে ভালো, তাহলে বাচ্চার বাড়ন্তটা আমাদের ঠিক থাকে। যে আমাদের প্রেগনেন্সির সময় যেহেতু আমরা ঘুমের কথা বলবো, যে দুপুরে দুই ঘন্টা বিশ্রাম এবং রাতে আট ঘন্টা বিশ্রামের কথা বলবো, যেহেতু ঘুমের সাথে খাবারের একটা সম্পর্ক আছে, একদম ওতপ্রোতভাবে জড়িত, সেই জন্যে আমরা স্লিপ ফ্রেন্ডলি ডায়েটগুলো একটু এখানে দুই চারটা কথা আমরা বলে দিব। যেমন রাতে যখন আট ঘন্টা বিশ্রামের কথা আমরা বলবো, তাহলে এমন কিছু খাবার আমরা খাবো যেটা আমাদের সহজেই ঘুম হবে। কারণ প্রেগনেন্সিতে এমন কিছু হরমোন আসে, যেমন প্রথম তিন মাসে এমন একটা হরমোন থাকে যেটার জন্য অনেকে মনে করা হয় যে এটার জন্য খাবারের অরুচি হয়, সেইভাবে খাবার খেতে ইচ্ছে করে না, বমি হয়। এবং পরের দিকে ইস্ট্রোজেন প্রজেস্টেরন বাড়ে, এই হরমোন বাড়ার জন্য হাইপার অ্যাসিডিটি হয়। সেই জন্য আমরা স্পাইসি ফুডগুলা, জাঙ্ক ফুডগুলা আমরা অ্যাভয়েড করব। আমরা ইজিলি ডাইজেস্টেবল খাবার অল্প মশলা দিয়ে আমরা খাবো। আর প্রথম দিকে যে HCG হরমোন বেশি থাকার জন্য আমাদের খাবারের অরুচি হয়, এই জিনিসগুলো আমাদের একটু খেয়াল করতে হবে। এবং ইস্ট্রোজেন প্রজেস্টেরন বেশি থাকার জন্য আমাদের কিছু এফেক্ট, এটার দিকে খেয়াল করে আমাদের খাবারগুলো খেতে হবে। যেমন স্মুথ মাসল, আমাদের যে স্টমাক আছে সেগুলো রিল্যাক্স থাকে, সেই জন্য আমাদের খাবারটা কিন্তু নন প্রেগনেন্ট অবস্থায় যে স্টোমাক এমটিং যে টাইমে হয়, যেমন তিন ঘন্টায় হয়, কিন্তু প্রেগনেন্সিতে আমাদের এই হরমোন বেশি থাকার জন্যে এমটিং টাইমটা বেড়ে যায়। তারপরে ইউরিনারি সিস্টেমের যে মাসলগুলা, স্মুথ মাসলগুলা, এগুলো রিল্যাক্স থাকে, বেশি স্ট্রেসিংয়ে রিল্যাক্স থাকে, থাকার জন্য আমাদের ইউরিন স্টেসিসে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনটা চান্স বেশি থাকে। সেই জন্য আমরা এই জিনিসগুলো একটু খেয়াল করব যে স্টোমাক এমটিংয়ের জন্য। তাহলে আমরা খাবারগুলো স্পাইসি ফুড খাবো না, যেহেতু হাইপার অ্যাসিডিটি হয়, স্পাইসি ফুড খেলে আরও অ্যাসিডিটি হবে, সেই জন্য খাবারগুলো এইভাবে আমরা চিন্তা ভাবনা করে আমরা খাবো। স্লিপিং ফ্রেন্ডলি খাবারগুলো যদি খাওয়া হয়, যেমন দুধ, দই, এগুলো হলো স্লিপিং ফ্রেন্ডলি, নাট, বিভিন্ন জাতের নাট, বেরি, এই জিনিসগুলো হলো স্লিপিং ফ্রেন্ডলি। এবং স্লিপকে ডিস্টার্ব করে যেমন কফি, ক্যাফিনযুক্ত যে খাবারগুলো, এগুলো আমরা দশ বারো ঘন্টা আগে আমরা অ্যাভয়েড করব, এগুলো ঘুমে ডিস্টার্ব করে। তাহলে খাবারের সাথে আমাদের ঘুমটা ওতপ্রোতভাবে জড়িত, আমরা যেন ঘুমটা ভালোভাবে হয় সেই জন্য খাবারের দিকে আমরা একটু খেয়াল করব। আর শেষের দিকে যেহেতু স্টোমাকটা একটা ছোট্ট থাকে, পঞ্চাশ পঁচপান্ন গ্রামের মতো ওজন থাকে, আলটিমেটলি যখন প্রেগনেন্সি হয় এটা অনেক বড়, একদম উপরের পেট পর্যন্ত আমাদের চলে আসে। তাহলে আশেপাশের যে স্ট্রাকচারগুলো আছে এই স্ট্রাকচারগুলোর উপরে চাপ পড়ে, তখন কি হয় অ্যাকচুয়ালি বাচ্চার ডিমান্ড যদিও বেশি, একসঙ্গে বেশি খাবার খাওয়া যায় না, তাহলে অল্প অল্প করে বারবার খেতে হবে যাতে ডিমান্ডও ঠিক থাকে এবং অস্বস্তিকর না লাগে। এই জিনিসগুলা খেয়াল করতে হবে।